মডেলিং কমপ্লিট হওয়ার পর আমাদের কাজ হলো আমাদের এই বিল্ডিং এর জন্য লোড প্যাটার্ন ডিফাইন করা। লোড প্যাটার্ন ডিফাইন করতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে আমাদের এই বিল্ডিং এর মধ্যে কোন কোন লোডগুলা কাজ করতেছে। তো সেগুলোর জন্য আমরা জানি যে একটা বিল্ডিং এর মধ্যে প্রথমে আমাদের ডেড লোড কাজ করে। ডেড লোড হলো যে আমাদের এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিং এর যে কম্পোনেন্টগুলো আছে অথবা যে ফিক্সড এলিমেন্টগুলো আছে, যে এলিমেন্টগুলা মুভেবল না, মুভ হবে না, সবসময় এক জায়গাতেই লোড লোড হিসাবে কাজ করবে, সেই কাজগুলোকে আমরা ডেড লোড হিসাবে কনসিডার করব। আর লাইভ লোড যেগুলো, লাইভ লোড হলো যেই এই লোডগুলো আমাদের মুভ হয়, যেমন চেয়ার টেবিল বা আমাদের মানুষ যারা আছে আমরা তাদের যেই লোডগুলো সেগুলো আমরা আমাদের লাইভ লোড হিসাবে কনসিডার হয়। আর রুফ লাইভ লোড হলো যে রুফের উপরে যে লাইভ লোডগুলা কাজ করে সেগুলো রুফ লাইভ লোড। আর তাছাড়া আমাদের এখানে এই টিপসের জন্য আরেকটা ইয়ে করতে হবে, যেটা হলো ওয়াল লোড। ওয়াল লোড এটাও এক ধরনের dead load, partition wall load এটাও ডেড লোড, আর্থকোয়াক আর উইন্ড এগুলো তো অ্যাসাইন করতে হবেই। সো এখন ডেড লোড যেটা, ডেড লোডটা অটোমেটিক্যালি ইটেপস ক্যালকুলেট করে নিবে। আমাদের যে স্ট্রাকচারটা আমরা মডেলিং করেছি সেই মডেলিং এর প্রেক্ষিতে ইটেপস এটা অটোমেটিক্যালি ক্যালকুলেট করবে। আর এছাড়া যে বাকি লোডগুলো আছে এই লোডগুলোর প্যাটার্ন আমাদেরকে ডিফাইন করে এগুলোকে আমাদেরকে অ্যাসাইন করতে হবে। উম, কি পরিমাণ লাইভ লোড কাজ করে, তারপরে হলো আমাদের কি পরিমাণ রুফ লাইভ লোড কাজ করে, তারপরে হলো <clears throat> ওয়াল লোড কোথায় কোথায় আছে, পার্টিশন লোড কোথায় কোথায় আছে, তারপরে হলো যে আমাদের আর্থকোয়াক লোড এবং উইন্ড লোড, এই লোডগুলা আমাদেরকে সবগুলাকে অ্যাসাইন করতে হবে, তার আগে ডিফাইন করতে হবে। তো এখন আমাদের প্রথম কাজ হলো এগুলোকে ডিফাইন করা। তো ডিফাইন করার জন্য আমাদেরকে যেতে হবে ডিফাইনে। ডিফাইনে যাওয়ার পরে এখানে যে লোড প্যাটার্ন নাম যেই নামে যে অপশনটা আছে সেটাতে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে আমাদের ডেড লোড যেটা, এটা অলরেডি ডিফাইন করা আছে, ডেড লোড, লাইভ লোড এটা আমাদের ডিফাইন করা আছে। এখন আমরা আর যে অন্যান্য যে লোডগুলো আছে এগুলাকে আমরা ডিফাইন করব। তার মানে আমাদের রুফ লাইভ লোড আছে, তো আমরা এটা এলআর নামে ইয়ে করলাম। রুফ লাইভ লোডটা একটা লাইভ লোড, এই কারণে এটাকে লাইভ সিলেক্ট করলাম টাইপের মধ্যে থেকে। তারপর অ্যাড নিউ লোড দিলাম। তার মানে আমাদের এখানে dead load, live load, roof live load, এখানে তিনটা আমাদের অ্যাসাইন কমপ্লিট হয়েছে। তারপরে আমাদের কি আছে, আমাদের যে রুফ লাইভ লোড আমরা এখন অ্যাসাইন করে ফেললাম। তার মানে পরে আছে এই দুটা তো আমাদের আগেই ছিল ডিফাইন ডিফাইন করা, যেটা ইটেপস অটোমেটিক্যালি থাকে। তারপরে আমাদের কাজ হলো এখানে ওয়াল লোডটা আমাদেরকে ইয়ে করতে হবে, যে ওয়াল আছে আমাদের যেগুলো, এগুলোর জন্য একটা লোড প্যাটার্ন আমাদেরকে ডিফাইন করতে হবে। তাহলে আমরা এটা এখানে ওয়াল লোড নামে একটা প্যাটার্ন ডিফাইন করি। লোড, ওয়াল লোডটা হবে আমাদের, যেহেতু এটা একটা ডেড লোড, এই কারণে আমরা এটাকে সুপার ডেড হিসাবে ডিফাইন করব। আর এটা অবশ্যই মনে রাখতে হবে, এগুলো সবগুলো সেলফ মাল্টিপ্লায়ার থাকবে জিরো, শুধুমাত্র ডেড লোডের ক্ষেত্রে সেলফ মাল্টিপ্লায়ার থাকবে ওয়ান। তো এখন অ্যাড নিউ লোডে যখন ক্লিক করবো আমরা, করার পরে এই যে ওয়াল লোডটা আমাদের ডিফাইন হয়ে গেছে। তাহলে এখন আমাদের পরে কাজ কি? পরে কাজ হলো আমাদের পার্টিশন ওয়াল লোড ডিফাইন করতে হবে। এই পার্টিশন ওয়াল লোডটাও হলো আমাদের এই ডেড লোডের আন্ডারেই। তাহলে এখানে পার্টিশন ওয়াল লোড, এটাও সুপার ডেডের আন্ডারেই থাকবে। তাহলে এটা এখানে অ্যাড নিউ লোড দিলাম। এখানে আমাদের আরেকটা লোড বাকি আছে, যেই লোডটা হলো আমাদের ফ্লোর ফিনিশ। হ্যাঁ, তো এই ফ্লোর ফিনিশটা আমাদেরকে এখানে অ্যাড করতে হবে। ফ্লোর ফিনিশ লোড, ফ্লোর ফিনিশটা হলো যে আমরা টাইলস অথবা মোজাইক যে ইয়েগুলো করি ওগুলোর জন্য আমাদের এই ফ্লোর ফিনিশটা অ্যাড করতে হবে। তো আমরা ফ্লোর ফিনিশটা ডিফাইন করি এখানে। ফ্লোর ফিনিশ এটাও সুপার ডেডের আন্ডারেই হবে, আর হলো মাল্টিপ্লায়ার জিরোই হবে। তবে আমরা অ্যাড দিলাম। অ্যাড দেওয়ার পরে আমাদের যে আর্থকোয়াক আছে, এই আর্থকোয়াকের জন্য আমাদেরকে দুইটা ডিরেকশনে আর্থকোয়াক অ্যাসাইন করতে হবে। আর্থকোয়াক এক্স ডিরেকশনে পজিটিভ, নেগেটিভ, ওয়াই ডিরেকশনে পজিটিভ, নেগেটিভ। উইন্ডের জন্য সেম আমাদেরকে ডিফাইন করতে হবে হলো যে উইন্ডের এক্স ডিরেকশনে পজিটিভ, এক্স ডিরেকশনে নেগেটিভ, ওয়াই ডিরেকশনে পজিটিভ, ওয়াই ডিরেকশনে নেগেটিভ, এগুলো আমাদেরকে ইয়ে করতে হবে। সো আমরা এখানে আর্থকোয়াক লোডটা এখন লোড প্যাটার্নটা ডিফাইন করি, যেটার জন্য আমাদের সেম এখান থেকে ডিফাইন থেকে আমরা ইকিউ এক্স দিই, ইকিউ এক্স দিলাম। এটা হবে আমাদের কি সিজমিক লোড, যেহেতু আর্থকোয়াক লোড সে কারণে এটা হবে সিজমিক লোড। আর এখানে কোডটা হবে আমাদের ASC 705। এটা হলো BNBC 2020 অনুযায়ী যদি আমরা লোড ডিফাইন করতে যাই, লোড প্যাটার্ন ডিফাইন করতে চাই বা লোড অ্যাসাইন করতে চাই, তখন আমাদেরকে ASC 705 এটা সিলেক্ট করতে হবে। আর যদি কেউ কখনো এই BNBC 96 এর মাধ্যমে, সরি 2006 এর মাধ্যমে ডিফাইন করতে চাই, তখন আমাদেরকে UBC 94 select করতে হবে। ঠিক আছে, এই যে UBC 94 আছে, UBC 94 select করতে হবে। তো আমরা যেহেতু আমাদের এই বিল্ডিংটা ডিজাইন করব BNBC 2020-র আন্ডারে, তাহলে আমাদের ASC 705 এটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। করে এই যে অ্যাড নিউ লোড দেব EQX। এখন আমরা ওয়াই এর জন্য আরেকটা ডিফাইন করব, EQY same ASC 705 আর সিজমিক এটার আন্ডারেই থাকবে। দেন আমাদেরকে অ্যাড নিউ লোড দিতে হবে। এবার আমরা উইন্ডের জন্য ডিফাইন করব উইন্ড এক্স, যেটা হবে কি আমাদের এখানে উইন্ড লোড হবে, এই যে উইন্ড হবে। আর এখানে অটো ল্যাটারাল লোড যেটা আছে সেটা হবে BNBC 2020 অনুযায়ী যেহেতু, এই কারণে হলো আমাদের ASC 705। যদি আমরা BNBC 2006 এ করতাম তাহলে UBC 94 দিতাম। ঠিক আছে, ASC 705 দিলাম, দেওয়ার পরে অ্যাড নিউ লোড দিলাম। উইন্ডের জন্য আমাদের ওয়াই ডিরেকশনের জন্য আমরা এখন ডিফাইন করবো সেম জিনিসটাই, জাস্ট অ্যাড নিউ লোড দেবো। এই লোডগুলো হলো আমাদের যে বিল্ডিংটা আছে বিল্ডিং এর মধ্যে এই লোডগুলো আমাদের কাজ করবে। সো এখন এই লোডগুলো আমাদের মোটামুটি সবগুলা লোডই এখানে লোড প্যাটার্ন হিসাবে আমাদের এই ডিফাইন করা শেষ। ঠিক আছে, লোড প্যাটার্ন ডিফাইন করা শেষ, আমরা এখন ওকে দেবো। ওকে দিলে আমাদের লোড প্যাটার্নগুলো ডিফাইন কমপ্লিট। এখন কথা হলো এই যে লোডগুলো আমাদেরকে আমরা যে ডিফাইন করেছি থিম, আমরা তো এখানে কোনো লোড অ্যাপ্লাই করি নাই। এখন এই প্যাটার্নের সাপেক্ষে যেখানে যেখানে যে যেই লোডগুলো আমাদের কাজ করবে সেই লোডগুলা আমরা এখানে অ্যাসাইন করতে হবে। তো অ্যাসাইন করার জন্য আমরা প্ল্যান ভিউতে আসি। আসার পরে আমাদের যে লোডগুলো যেখানে আছে সেগুলো আমরা ওখানেই অ্যাসাইন করব। যেমন আমাদের এখানে লাইভ লোড হলো আমাদের মোটামুটি পুরো বিল্ডিং এর মধ্যে লাইভ লোড আছে, তো আমরা এটা অল স্টোরি রাখি। রাখার পরে এই যে যে স্ল্যাবগুলো আছে, লাইভ লোডগুলো কোথায় কাজ করবে, স্ল্যাবে কাজ করবে। তো স্ল্যাবের স্ল্যাবের যে ইয়েগুলো আছে স্ল্যাবগুলো আমরা সিলেক্ট করি। সিলেক্ট করলে আমরা দেখতে পারবো যে এখানে এই যে থ্রিডিতে যদি এসে দেখি পুরা সব সিলেক্ট হয়ে গেছে, বাট আমাদের রুফের লাইভ লোড যেটা আছে সেটা আমরা আলাদাভাবে দেবো। তো সেটার জন্য আমরা রুফটাকে ডিসিলেক্ট করে ফেলবো। তো সেটার জন্য আমরা প্ল্যানে আসি, প্ল্যান থেকে এই যে রুফে আসি, আসার পরে ওকে দিলাম, দিয়ে এটা ওয়ান স্টোরি করি আমরা। ওয়ান স্টোরি করার পরে এই যে এটা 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 এগুলা আমরা ডিসিলেক্ট করে দিলাম। এখন আমরা থ্রিডিতে দেখি, দেখেন আমাদের উপরের স্ল্যাবটা ডিসিলেক্ট আছে, বাকিগুলো সব সিলেক্টেড আছে। তো আমাদের কাজ হলো এখন আমরা এখানে লাইভ লোড অ্যাসাইন করব। তো লাইভ লোড অ্যাসাইন করার জন্য আমাদেরকে যেতে হবে অ্যাসাইন। অ্যাসাইনে যাওয়ার পরে এটা যেহেতু একটা স্ল্যাব, তো আমরা শেল লোডে যেতে হবে। শেল লোডে যাওয়ার পরে আর এই লোডটা যেহেতু আমরা ইউনিফর্মলি ডিস্ট্রিবিউট হবে, সো এই কারণে আমরা ইউনিফর্মে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে এখানে আমাদেরকে যে live load select করতে হবে। আমরা যতগুলো লোড প্যাটার্ন ডিফাইন করেছিলাম সবগুলো কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, তো এখন আমাদের কাজ হলো লাইভ লোড সিলেক্ট করা। তো লাইভ লোড যখন সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এখানে লাইভ লোডের যে পরিমাণ আছে সেই পরিমাণটা এখানে আমাদেরকে এই ইনপুট দিতে হবে। তো এখন আমাদের এই রেসিডেন্সিয়াল বিল্ডিংগুলো যেগুলো আছে এগুলোতে লাইভ লোড হলো আমাদের 45 পিএসএফ, অথবা অনেকে কেউ 242 পিএসএফ ইউজ করে, বাট আমরা 45 পিএসএফ ইউজ করব, যেটা হলো রেসিডেন্সিয়াল বিল্ডিং এর জন্য। আর অন্যান্য যে ইয়ে আছে যেমন মসজিদ, কমার্শিয়াল বিল্ডিং, অন্যান্য যে বিল্ডিংগুলো আছে ওই বিল্ডিং এর জন্য লাইভ লোড কিন্তু পরিবর্তন হবে। তো এটা আমাদের যে বিএনবিসির যেই আমরা পিডিএফটা আছে এই পিডিএফটার মধ্যে কিন্তু লোডের যে পিডিএফটা আলাদা করে দিয়েছি, সেই পিডিএফ এর মধ্যে কিন্তু কোথায় কেমন লাইভ লোড হবে, কোথায় কেমন লোড হবে, এই লোডগুলো কিন্তু আমাদের এখান থেকে আমরা দেখতে পারবো। হ্যাঁ, এখন এখানে তিনটা অপশন আছে লোড অ্যাপ্লাই করার। একটা হলো অ্যাড টু এক্সিস্টিং লোড, একটা হলো রিপ্লেস এক্সিস্টিং লোড, একটা হলো ডিলেট এক্সিস্টিং লোড। এখন এখানে যদি আমরা add to existing load select রাখি, তখন এটার কাজ কি? এটার কাজ হলো যদি আমরা আগে কোনো লাইভ লোড, মানে এই লোডের আন্ডারে, এই প্যাটার্নের আন্ডারে যদি আগে কোনো লোড দিয়ে থাকি, সেই লোডটার সাথে এখন আমি আবার যেটা দেব সেটা অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, মানে যোগ হবে। আগে ধরেন আমি যদি 20 পিএসএফ দিয়ে রাখতাম, সেখান থেকে আমি এখন আবার 45 পিএসএফ দিতেছি, তাহলে টোটাল আমার এখানে হয়ে যাবে কত? 45 65 পিএসএফ।
হয়ে যাবে। কিন্তু যদি আমাদের এখানে কোনো লোডই না থাকে, দেন আমরা এটা সিলেক্ট করি আর এটা সিলেক্ট করি, এটা কোনো ইস্যুই না। যদি আমরা পূর্বের কোনো লোডের সাথে আরও একটু এক্সট্রা লোড অ্যাড করতে চাই, দেন আমাদের কাজ হলো অ্যাড টু এক্সিস্টিং লোডে ক্লিক দেব। আর যদি আমরা এই আগের যে লোডটা আছে সেই লোডটাকে রিপ্লেস করে নতুন লোড অ্যাসাইন করতে চাই, দেন আমাদেরকে রিপ্লেস এক্সিস্টিং লোডের মধ্যে ক্লিক দিতে হবে। তো যেহেতু আমাদের এই বিল্ডিং এ কোনো ধরনের লোড আমরা আগে অ্যাসাইন করি নাই, সো আমাদের জন্য এটাতে ক্লিক দেওয়া যে কথা, এটাতে ক্লিক দেওয়া একই কথা। আর ডিলেট এক্সিস্টিং লোড হলো তখনই যখন আপনি কোনো একটা প্যাটার্নের লোডগুলো ডিলেট ডিলেট করতে যাবেন, তখন এই ডিলেট এক্সিস্টিং লোডে ক্লিক দিবেন। ঠিক আছে। আর এই লোডগুলোর ডিরেকশন অবশ্যই গ্রেভিটি হবে, কারণ এই লোডগুলা উপর থেকে নিচের দিকেই কাজ করতে থাকে, সেজন্য এটা গ্রেভিটি হবে। সো আমরা এটাতে অ্যাপ্লাই দিলাম, দেওয়ার পরে দেখেন এই যে 45 পিএসএফ কিন্তু আমাদের অ্যাসাইন হয়ে গেছে প্রত্যেকটা ফ্লোরের মধ্যে। 45 পিএসএফ আমাদের যে লাইভ লোড আছে সেই লাইভ লোডটা অ্যাসাইন হয়ে গেছে। এখন আমাদের যে অন্য যে লোডগুলো আছে, যেমন ফ্লোর ফিনিশটা আমরা অ্যাড করে দিই এখান থেকে, ফ্লোর ফিনিশ অ্যাড করে দিই, ওয়াল লোড পরে অ্যাড করব, তারপরে পার্টিশনাল লোডটা একটু পরে অ্যাড করতেছি। আমরা ফ্লোর ফ্লোর ফিনিশ অ্যাড করি, কারণ সেম জায়গাগুলোতে ফ্লোর ফিনিশও আমাদের পড়বে। সো আমরা এটাতে সিলেক্ট করি, করে এখন আগে যে স্ল্যাবগুলা সিলেক্ট করেছিলাম সেম স্ল্যাবগুলো যদি আমরা সিলেক্ট করতে চাই, তাহলে যে প্রিভিয়াস সিলেক্ট নামে একটা অপশন আছে, এটাতে সিলেক্ট দিলাম। দেওয়ার পরে দেখেন আগের যেই লোডগুলো আছে এগুলা সব সিলেক্ট হয়ে গেছে। এখন এই যে ফ্লোর ফিনিশের এটা এটা আমাদের বিএনবিসি 2020 অনুযায়ী আমরা যদি 2 ইঞ্চি ব্যবহার করি তাহলে আমাদের 2 ইঞ্চি ফ্লোর ফিনিশ হয় আমাদের, তাহলে আমাদের এটা 25 পিএসএফ এর মতো হয়। হ্যাঁ, এটা ইঞ্চির উপর কিন্তু ভেরি করে। যেমন যদি এই কোথাও ফ্লোর ফিনিশ বেশি হয় তখন আমাদের এই লোডের মানটাও কিন্তু বেশি হবে। তো এখন এটা আমাদের আমরা 20 পিএসএফ এখানে অ্যাপ্লাই করলাম। আর এখানে যেহেতু আমাদের পূর্বে কোনো লোড অ্যাসাইন করা নাই, দেন আমরা রিপ্লেস দেই আর অ্যাড দেই, এটা কোনো প্রবলেম না। দেন আমরা এখন অ্যাপ্লাই দিলাম। অ্যাপ্লাই দেওয়ার পর দেখেন এখানে 25 পিএসএফ কিন্তু আমাদের অ্যাপ্লাই হয়ে গেছে। এখানে 20 পিএসএফ অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা নেই আমাদের ফ্লোর ফিনিশের ক্ষেত্রে। এখন হলো আমাদের কিছু জিনিস একটু বুঝতে হবে যে এই ওয়াল লোডটা কিভাবে আমরা ক্যালকুলেট করি আর হলে যে পার্টিশনাল লোডটা আমরা কিভাবে ক্যালকুলেট করতে পারি, সেই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। এটা বোঝার জন্য আমাদেরকে একটু এখানে আসি আমরা। এখানে হলো যেমন আমরা যখন ওয়াল লোড দেব, ওয়ালে আমরা জানি কি ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের ব্রিক ব্যবহৃত হয়, আমরা এটার ইউনিট ওয়েট 120 দিলাম পাউন্ড। তারপরে হলো এখানে যে total length of partition wall, হ্যাঁ যদি পার্টিশন ওয়াল ক্যালকুলেট করতে চাই আর কি, আমরা পার্টিশন ওয়াল বলতে যেই কোন একটা ওয়াল পার্টিশন হিসেবে ব্যবহৃত হয়েছে ওইরকম ইয়েগুলো যদি ব্যবহার করতে চাই, তখন আমাদেরকে এই টোটাল পার্টিশন ওয়ালের লেন্থটা দিতে হবে। তারপরে আমাদের এই হাইট দিতে হবে যে কতটুকু হাইটের ওয়াল। এখানে 9 ফিট দেওয়া, কারণ বিমের কারণে আমাদের অনেকটা এই প্রায় 1 ফিটের মতো কিন্তু বিমের কারণে বা এর থেকে বেশিও অনেক সময় আমাদের ওয়াল 9 ফিটেরও কম হয় অনেক সময়, আবার অনেক সময় 9 ফিটও হয়। সো এই কারণে এখানে 9 ফিট দেয়া। আর এখানে হলো ওয়ালের থিকনেসটা থিকনেসটা হলো আমাদের এই 5 ইঞ্চি থিকনেস, যেহেতু এটা আমরা ফিটে নিয়েছি 12 দিয়ে ভাগ দিয়ে। আর এখানে length of the room, width of the room, এটা দিয়ে হলো এটা লাগে হয়েছে তখন যখন আমরা লোডটাকে কোনো একটা পার্টিকুলার রুমের মধ্যে, মনে করেন এটা একটা রুম, এই রুমের মধ্যে আমরা ডিস্ট্রিবিউট করতে চাই পুরোটার মধ্যে, তখন আমরা এই যখন রুমের এরিয়াটা দিয়ে ভাগ দেব, ভাগ দিলে তখন আমাদের এই ইয়েটা চলে আসবে, মানে প্রতি এই স্কোয়ার ফিটে কতটুকু লোড আছে, প্রতি ইয়াতে ইউনিট স্কোয়ারে কতটুকু মনে করেন আমাদের লোড আছে, সেই লোডটা আমরা এখান থেকে বের করতে পারব। এখন আমরা এখানে ধরে নিলাম যে আমাদের এই যে রুম আছে, রুমটা হলো আমাদের 20 ফিট বাই 10 ফিট, এরকম একটা রুম এরিয়া আছে সেগমেন্টের জন্য আমরা যদি বের করতে চাই, তাহলে দেখেন এখানে বলতেছে যে টোটাল আমাদের এই এক্সেল শিটটা দিয়ে আমরা বুঝতে পারছি যে টোটাল এই আমাদের এখানে ওয়ালের জন্য লোড আসবে এত। এখন যদি আমরা লোডটাকে ডিস্ট্রিবিউট করতে চাই বিভিন্ন সেগমেন্টে, মানে এই প্রত্যেকটা ইউনিটে ইউনিটে যদি স্কোয়ার ইউনিটে যদি আমরা এটাকে ভাগ করে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড করে দিতে চাই, তখন আমাদের আসতেছে কত? 36 PSF, ঠিক আছে। আর যদি কেউ এই যে মানে সাপোজ এই ওয়ালটা যেভাবে গেছে, যে এইভাবে মনে করেন ওয়ালটা গেছে, এইভাবেই প্রতি ফিটে আমাদেরকে লোডটা দিতে হয়, অ্যাপ্লাই করতে হয়, তখন আমরা এখান থেকে যে দেখেন 450 pound per PLF, pound per feet, এটা আমরা এখান থেকে পাচ্ছি। তো তার মানে আমাদের এখান থেকে আমরা ইজিলি বুঝতে পারছি যখন কোনো একটা লোড আমরা ডিস্ট্রিবিউট করব একটা রুমের মধ্যে, তখন আমরা এই ভ্যালুটা ব্যবহার করব। আর যদি কোনো একটা বিমের উপরে আমরা কোনো লোডটা ব্যবহার করতে চাই বা কোনো একটা লাইনের উপরে আমাদের লোডটা ব্যবহার করতে চাই, তখন আমরা ব্যবহার করতে হবে এটা, ঠিক আছে। এটা হলো আমাদের যদি কোনো ভয়েড না থাকে আমাদের ইয়ের মধ্যে, যদি আমাদের ওয়ালের মধ্যে কোনো উইন্ডো বা অন্যান্য কোনো ভয়েড না থাকে, তখন আমরা এটা দিয়ে ক্যালকুলেট করতে পারি। এখন আরেকটা জিনিস হলো যদি আমাদের ইয়ের মধ্যে কোনো এই আমাদের যেই পার্টির ওয়ালটা আছে সেই ওয়ালের মধ্যে যদি কোনো ভয়েড থাকে, ওয়ালের মধ্যে ভয়েড থাকলে তখন আমরা এই ভয়েডের ভ্যালুগুলো এখানে যদি ইনপুট করে দিই যে কত ফিট বাই কত ফিট ভয়েড আছে আমাদের, তখন এটা এইভাবে ক্যালকুলেট হয়ে যাবে। তো এখন একটা জিনিস দেখেন, এখানে যদি আমরা এই ওয়ালের হাইটটা দেখেন যদি আমরা চেঞ্জ করি, যেমন ওয়ালের হাইটটা যদি আমরা 10 ফিট দেই, তাহলে আমাদের কি হইতেছে এখানে 500 পাউন্ড পার ফিট। যখন আমরা এটা লাইন হিসাবে লোডটা অ্যাপ্লাই করব, মানে লাইন বলতে কোনো একটা পার্টিকুলার একটা বিমের উপরে যখন আমরা অ্যাপ্লাই করব তখন হবে এত। আর যদি আমরা রুমের মধ্যে করি তাহলে আমাদের 40 PSF এর মতো লোড আসে, ঠিক আছে। এই জিনিসটা এই বোঝাটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনার প্রত্যেকটা প্রজেক্টের জন্যই কিন্তু আমাদের এই কোথায় কতটুকু ওয়াল হবে এটা কিন্তু ফিক্সড না। তো যেহেতু এটা ফিক্সড না, সেহেতু আমাদের এই ডিস্ট্রিবিউট যদি করি আমরা, তখন আমাদের কিন্তু এই ভ্যালুটা কমতে পারে আর বাড়তে পারে।
এখন আমরা তাহলে আমাদের যে পার্টিশন ওয়ালের একটা জিনিস বুঝতেছি, যখন আমরা বিমের উপরে লোডটা অ্যাপ্লাই করব, প্লাস হলো আমাদের এই ওয়াল হাইট যদি আমাদের 9 ফিট করে থাকে, তাহলে আমাদের এখানে লোড আসবে 450 পাউন্ড করে প্রতি ফিটে। ঠিক আছে। তো এখন এবার আমরা ইটেপসে যাই। আমরা যাওয়ার পরে আগে আমরা একটু লাইন লোডগুলো অ্যাপ্লাই করি, বা ওয়ালের উপরে যে লোডগুলো আছে সেগুলো আমরা অ্যাপ্লাই করি। তো আমরা প্ল্যানের মধ্যে আসি, আসার পরে এটা আমরা ওকে দেই। ওকে দেওয়ার পরে এখানে দেখেন আমাদের যে এইখানে এগুলাতে ওয়াল আছে, এগুলো সবগুলোর মধ্যে ওয়াল আছে। তো আমরা এগুলোকে সিলেক্ট করি একটা একটা করে, আমরা অল স্টোরি করি। অল স্টোরি করে এই যে এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট, এগুলা যদি আমরা সিলেক্ট করি, এইভাবেও সিলেক্ট করতে পারি আমরা। আরও অন্য এই যে সিলেক্ট অপশনের মাধ্যমে কিন্তু সবগুলো একসাথে সিলেক্ট করতে পারি। এই যে এভাবে আমরা এগুলো সিলেক্ট করি, যেখানে যেখানে আমাদের ওয়াল থাকবে, মানে ওয়াল ওয়াল এই বিমগুলোর উপরে যদি ওয়াল যায় আর কি, তখন আমরা এই লোডটা অ্যাপ্লাই করব। সো আমরা আমাদের এই প্রজেক্টের জন্য আমরা এখানে ধরে নিলাম যে আমাদের এই বিল্ডিং এর মধ্যে এখানে প্রত্যেকটা বিমের উপরেই ওয়াল আছে, তার জন্য আমরা এখানে প্রত্যেকটা বিমে সিলেক্ট করতে দিই। কিন্তু আপনাদের যখন আমরা কোনো প্রজেক্ট করতে যাব, তখন যদি আমাদের এই কোনো ওয়ালের উপরে, কোনো বিমের উপরে যদি আমাদের এরকম ওয়াল না থাকে, তখন আমরা ওটাকে সিলেক্ট করব না। আচ্ছা, এখন যেহেতু এগুলো আমরা সিলেক্ট করলাম, এখন থ্রিডিতে দেখি আমরা সবগুলা কিন্তু সিলেক্ট হয়ে গেছে, বাট আমাদের কিন্তু এই রুফের এগুলাতে কিন্তু ওয়াল হবে না। হ্যাঁ, এখানে এই সাইডে প্যারাপেট ওয়াল হবে। প্যারাপেট ওয়ালের লোড যদিও একটু কম, সো আপনি চাইলে এটা পুরোটা সেফটির জন্য পুরোটা অ্যাড করতে পারেন, অথবা একটু কমও অ্যাড করতে পারেন, প্যারাপেট ওয়ালের হাইটের জন্য যা আসে তা আর কি। তো এখন আমরা প্যারাপেট ওয়ালটা আমরা পরে এই যে এখন ডিসিলেক্ট করে দেবো। ডিসিলেক্ট করে দিয়ে আমাদের যে ইয়েগুলো আছে এই প্যারাপেট ওয়ালের জন্য একুরেট ভাবে যতটুকু লোড আসবে আমরা ততটুকুই অ্যাপ্লাই করব। এটার জন্য এখন আমরা আগে ওয়ান স্টোরি দেই। ওয়ান স্টোরি দিয়ে এগুলো সব আমরা ডিসিলেক্ট করে দিই। এই ছাদের উপরে যে যে ইয়েগুলো আছে এগুলো আমরা ডিসিলেক্ট করি। ডিসিলেক্ট করার পরে তারপর আমরা এই ছাদের উপরে যে লোডগুলো আসবে ওগুলো আমরা একটু পরে অ্যাপ্লাই করতেছি। এখন আমাদের কাজ হলো এগুলাকে ডিসিলেক্ট করে দেওয়া। এগুলো ডিসিলেক্ট করে দিই। হুম। আচ্ছা, আমাদের এখানে ডিসিলেক্ট করা শেষ। আবার আরেকটা জিনিস হলো আমাদের যে গ্রাউন্ড ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোরেও কিন্তু এগুলো সিলেক্ট হয়ে গেছে, কারণ আমরা যেহেতু অল স্টোরিতে একদম সিলেক্ট করছি, তো এই কারণে এগুলো সিলেক্ট হয়ে গেছে। সো আমরা এগুলোকে এগুলোকে আমরা ডিসিলেক্ট করে দিতে পারি। এই যে এভাবে আমরা ডিসিলেক্ট করতে পারি। এখানে মনে রাখতে হবে ওয়ান স্টোরি যদি না ইয়ে করি তাহলে কিন্তু সবগুলা ডিসিলেক্ট হয়ে যাবে, একদম যতগুলা ইয়ে আছে, এই বিম আছে, এই আমাদের এই ইয়ের মধ্যে প্রত্যেকটাতে ইয়ে করলে, ক্লিক করলে একদম একতলা থেকে দশতলা পর্যন্ত সবই কিন্তু ডিসিলেক্ট হয়ে যাবে। তো এই জিনিসটা অনেক কেয়ারফুলি করতে হবে। তো এগুলো আমরা ডিসিলেক্ট করে দিলাম।
এগুলো আমরা সব ডিসিলেক্ট করে দিলাম। আর যদি এই ইয়েতে কিনা এটার নাম আমাদের গ্রাউন্ড ফ্লোরে যদি এই এই চারপাশে যদি ওয়াল থাকে তখন আমরা ওয়ালের লোড অ্যাপ্লাই করতে পারি চারপাশে, এটা সমস্যা নেই। কিন্তু মাঝখানে তো আর ওয়াল থাকে না, কারণ এটা আমরা পার্কিং বা অন্যান্য ইয়ে হিসেবে ব্যবহার করব। সো আমরা এই কারণে এটা ফুল পুরোটাই ডিসিলেক্ট করে দিলাম। করার পরে এখন আমরা থ্রিডিতে দেখি, এই যে মোটামুটি আমাদের সবগুলো ইয়ে সিলেক্ট আছে। এখন আমাদের কি করতে হবে, এটা এটা কি, এগুলো তো ফ্রেম, বিম তো হলো একটা ফ্রেমের আন্ডারে। তো আমরা যদি এখন লোড অ্যাসাইন করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, অ্যাসাইনে যেতে হবে, ফ্রেম লোডে যেতে হবে। এর আগের বার কিন্তু আমরা শেল লোডে গিয়েছি, এখন যেতে হবে ফ্রেম লোডে। ফ্রেম লোডে যাওয়ার পরে আমাদের যে বিম আছে এটার মধ্যে তো পয়েন্ট লোড কাজ করতেছে না, আমাদের এটা হবে আমরা ডিস্ট্রিবিউটলি লোডটা ডিস্ট্রিবিউট করব। ডিস্ট্রিবিউট লোড হিসেবে ওয়াল যেহেতু প্রত্যেকটা অংশের মধ্যেই আছে, সেই কারণে আমরা ডিস্ট্রিবিউটেড লোড অ্যাপ্লাই করব। সো সেটার জন্য ডিস্ট্রিবিউটেড ক্লিক দিলাম। দেওয়ার পরে এখান থেকে লোডের যে প্যাটার্ন আছে সেই প্যাটার্নটা সিলেক্ট করতে হবে। তো এখন এগুলাকে আমরা ওয়াল লোড হিসাবে সিলেক্ট করব। এই যে লোডগুলো আছে এগুলো সব তো ওয়াল লোড, এগুলা ওয়ালের জন্য আমরা ওয়াল হিসাবে সিলেক্ট করলাম। এখানে আমাদের ইউনিফর্মলি লোডের যেই ম্যাগনিটিউড আছে বা মান আছে সেই মানটা আমাদেরকে এখানে দিতে হবে। তো এখন প্রশ্ন হলো মানটা কত। মানটা তো একটু আগে আমরা এই যে এক্সেলের মধ্যে দেখলাম যে যেহেতু বিমের কারণে আমাদের 1 ফিট, এই 1 ফিটের মতো আমাদের বিম নিচের দিকে ঝুলন্ত অবস্থায় থাকে, তার মানে ওয়াল হয় আমাদের 9 ফিট। তো যেহেতু ওয়াল আমাদের 9 ফিট হয়, তার মানে 9 ফিটের জন্য প্রতি ফিটের মধ্যে আমাদের 450 পাউন্ড করে লোড অ্যাসাইন হয়। হ্যাঁ, তো এখন ইটেপসে কি বলছে, ইটেপসে বলছে কিফে দেওয়ার জন্য আপনাকে এই ভ্যালুটা কিপ পার ফিট, এটাকে পাউন্ড পার ফিট বলে নাই। তো যেহেতু এটা কিপে বলছে তাহলে আমরা কি করব, এটাকে এটাকে ইকুয়াল দিয়ে এটাকে 1000 দিয়ে ভাগ দিয়ে দেবো। তখন আমাদের এটা এই যে দেখেন 0.45 কিপ চলে আসছে এখন। হ্যাঁ, এখন এখান থেকে আমরা এবার অ্যাপ্লাই করি 0.45 কিপ দিলাম। আর যেহেতু এখানে আমাদের আগের কোনো লোড নাই বা রিপ্লেসিং প্লাস হইছে অ্যাডিং এর সাথে কোনো সম্পর্ক নাই, তো এটা রিপ্লেসে ক্লিক থাকলেও চলবে, অ্যাড থাকলেও চলবে, এটা কোনো প্রবলেম নেই। তো এটাতে দিয়ে আমরা যখন অ্যাপ্লাই ক্লিক করব, ওকে ক্লিক করব, দেখেন আমাদের লোডগুলো কিন্তু যেখানে যেখানে আমরা লোডগুলো অ্যাসাইন করতে চেয়েছি এখানে কিন্তু আমাদের লোডগুলো অ্যাসাইন হয়ে গেছে ওয়াল লোডগুলো হিসেবে। ঠিক আছে, ওয়ালের যে লোডগুলো আছে এগুলো অ্যাসাইন হয়ে গেছে। একদম সেম ভাবে প্রত্যেকটা প্রজেক্টের মধ্যে এইভাবেই করতে হবে, যে যেখানে যেখানে ওয়াল থাকবে সেই ওয়ালগুলোকে আপনার সিলেক্ট করতে হবে, করে সেখান থেকে আমাদের এই লোডগুলোকে অ্যাসাইন করব। তার মানে আমাদের ওয়াল লোডগুলো দেয়া শেষ। তার মানে উপরে তো আবার পার্টিশন ইয়ে বাদ আছে আমাদের, এই যে প্যারাফেট ওয়ালটা বাদ আছে। তো প্যারাফেট ওয়াল বাদ যেহেতু আছে, আমরা প্যারাফেট ওয়ালটাকে ক্যালকুলেট করি যে কতটুকু আমাদের প্যারাফেট ওয়ালের জন্য হবে পার ফিটে।
তো পার ফিটে এটা যদি বের করতে চাই, প্যারাপেট ওয়ালের হাইট কত, আমাদের হাইটটা এখানে ইনপুট করলেই পেয়ে যাবো আমরা। প্যারাপেট ওয়ালের হাইট হলো আমাদের, যদি আপনি 3 ফিট দিতে চান তাহলে 3 ফিট দিবেন, দেখেন 150 আসতেছে, 150 বা 0.15 কিপ আসতেছে। 3 ফিট যদি প্যারাপেট ওয়াল দিতে চান তো তখন মানে ব্রিকের যদি গাঁথনি দিতে চান 3 ফিটের, তখন এটা আসবে 150। যদি এখানে 4 ফিট দিতে চান তাহলে কিন্তু আরো বেশি আসবে, 200 করে আসবে। সো আমরা এখানে ধরে নিলাম আমাদের এখানে আমরা 3 ফিট দিব, 3 ফিট দেওয়ার জন্য তাহলে 150 করে অ্যাপ্লাই করতে হবে। সো সেটার জন্য আমরা কি করব, আমাদের মডেলে চলে আসবো, আসার পরে এই প্ল্যানে আসবো, এসে এই যে রূপে আসবো, কারণ প্যারাপেট ওয়াল তো রূপেই হবে, তো রূপের মধ্যে এটা ইয়ে করে দেখতে হবে যে আমাদের এটা কি ওয়ান স্টোরি কিনা। যদি ওয়ান স্টোরি থাকে, হ্যাঁ ওয়ান স্টোরি করা আছে, তাহলে প্যারাপেট ওয়াল কোথায় হবে, এখানে হবে, এখানে হবে, এখানে হবে, এখানে হবে, এখানে, এই যে এই জায়গাগুলোতে আমাদের প্যারাপেট ওয়াল হবে। সো আমরা চারদিকের ইয়েগুলো সিলেক্ট করে নিতেছি, যে যেখানে যেখানে আমাদের প্যারাপেট ওয়াল হবে যেগুলো আমরা সিলেক্ট করে নিতেছি, সিলেক্ট করে নিলাম। এখন আবার সেম কি করব, অ্যাসাইনে যাব, যেহেতু এটা ফ্রেমের লোড তাহলে আমরা ফ্রেম লোডে যাব, ডিস্ট্রিবিউটেডে যাব আগের মতো। এটা আমরা এই ওয়াল লোডের আন্ডারেই এটা দিয়ে দিই আমরা। এখন এটাতে তাহলে কি হবে, 0.15, 0.15 দিলাম, দেওয়ার পরে অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম। এখন দেখেন যদি আমরা থ্রি তে যাই, এই যে দেখেন প্যারাপেট ওয়ালে আপনার লোডের, আমাদের লোডের পরিমাণ কম, কম থাকার কারণে এখানে কিন্তু দেখাচ্ছেও কম, এই যে 15, নিচেরটা হলো 45, ঠিক আছে। এভাবে আমরা প্যারাপেট ওয়ালটা দিয়ে দিলাম। তাহলে কি হলো আমাদের মোটামুটি এখানে যে ওয়াল লোড গুলো কিভাবে দিতে হয় এটা কিন্তু আমরা বুঝলাম যে এইভাবে ওয়াল লোড দিতে হয়। এখানে আরেকটা জিনিস আছে যেটা হলো সবসময় তো শুধু আমাদের যে এই বিমের উপরে এই ওয়াল যায়, বিমের উপর দিয়ে যে ওয়াল যাবে ব্যাপারটা কিন্তু এমন না, এখানেও তো আমাদের ওয়াল থাকতে পারে, তাই না? এখানেও আমাদের ওয়াল থাকতে পারে, মানে এখানে যদি একটা ওয়াশরুম থাকে বা কিচেন থাকে তখন তো আমাদের ইন্টারমিডিয়েট এখানে ওয়াল আছে। সো এইরকম ওয়াল যখন থাকে তখন আমাদের কি করতে হয়, তখন কিন্তু আমাদেরকে এই লোডগুলো দেওয়ার আমাদের কয়েকটা ওয়ে আছে, দুইটা ওয়ে আছে। আপনি চাইলে ডিস্ট্রিবিউট করে পুরোটার মধ্যে দিয়ে দিতে পারেন লোডটা, অথবা এখানে নাল লাইন ড্র করেও দেওয়া যায়, ঠিক আছে। তো নাল লাইন ড্র করে কিভাবে দিতে হয়, তখন আপনাকে যে কোন জায়গা দিয়ে এখানে এই ইয়েটা গেছে, এই ওয়ালটা গেছে, সেখানে একটা নান বিম দিতে হবে আমাদের। নান বিম দিয়ে তখন সেখান থেকে ওই বিমটাকে সিলেক্ট করে বিমের উপরে সেম ভাবে এখন যে লোডগুলো দিয়েছিলাম এভাবে দিতে হবে। তো আমরা একটা জাস্ট এক্সাম্পল হিসেবে যদি দেখি যে কিভাবে আমরা এটা দিতে পারি। মনে করি আমাদের এখানে এই যে এদিক দিয়ে 5-7 ফিটে এখান দিয়ে একটা নাল ভীম গেছে, হ্যাঁ, মানে এখানে একটা ওয়াল আছে 7 ফিটের মধ্যে এই এতটুকু পর্যন্ত। তো আমরা তাহলে কি করব, এই 7 ফিট বাই 7 ফিট একটা ওয়াল আছে এদিকে, হ্যাঁ, তখন তখন এটার জন্য কি হবে, এটা কিভাবে নাল বিম ড্র করবো আমরা? তো সেটার জন্য এই যে ড্র ড্র অপশনটা যে ছিল আমাদের, এই যে ড্র জয়েন্ট অবজেক্ট, এটাতে ক্লিক দিয়ে আমরা এখানে যদি এই ভ্যালুগুলো এখানে বসাই, যেমন আমাদের অফসেট কি এক্স ডিরেকশনে কি নেগেটিভ হবে না পজিটিভ হবে, যেহেতু এদিক থেকে এদিকে ড্র করবো আমরা, তার মানে আমাদের এক্স এর নেগেটিভ হবে। তাইলে পয়েন্টটা হবে কি এক্স এর নেগেটিভে কত, এই যে এক্স এর নেগেটিভে হবে আমাদের, যেহেতু 5 ফিট 7 ফিট বলছি, তাহলে 7 12 84, তাহলে 84 ইঞ্চি দিলাম। আর এই দিকে আমাদের নেগেটিভটা দিলাম, আর এই দিকেও তোমার ওয়াই এর নেগেটিভে হবে আবারও 7 ফিট। তো তাহলে ওয়াই এর নেগেটিভ হবে মাইনাস 84 দিই, 84 দিই। এখন দেখেন আমি তো এটার সাপেক্ষে করতেছি, হ্যাঁ, যখন আমি এখন এটাতে ক্লিক দিব দেখেন এই যে এখানে তৈরি হয়ে গেছে। এখন যদি কেউ চান আপনারা এখানে এই যে এই জায়গাতে আপনি ড্র করতে চান, মিডল পয়েন্ট আমরা পেয়ে গেলাম, তার মানে আমাদের এখানে একটা পয়েন্ট লাগবে, এখানে একটা পয়েন্ট লাগবে। এখন এটা কি, এটা এদিক থেকে 7 ফিট, তার মানে হলো আমাদের এক্স এর নেগেটিভের 7 ফিট যেহেতু রাখতে হবে, তাহলে ওয়াইটা আমরা উঠিয়ে দিই। উঠিয়ে দিয়ে দেখেন এই যে এখানে ক্লিক দিলাম, দেখেন চলে আসছে 7 ফিট। আবার এই সেম জিনিসটা আমরা যদি যেহেতু 7 ফিট বাই 7 ফিট, তাহলে আমরা এটা এখন <clears throat> আমরা এটা ওয়াইতে এবার বসাই। ওয়াইতে কিসে বসবে, এখান থেকে নেগেটিভই তো আসবে, নেগেটিভে যেহেতু আসবে তাহলে এটা মাইনাস 84 আবার বসাই, 84। বসানোর পরে এখানে যখন আমরা ক্লিক দিব দেখেন এই যে এখানে ক্রিয়েট হয়ে গেছে। এবার আমরা এটাতে নান বিম ড্র করব। নান বিম হলো এই বিমটা দিয়ে আমরা এখানে এই যে ফ্রেমে রাখব, এটা রাখার পরে এখান থেকে নান অপশন আছে, দেখেন এই যে নান। হ্যাঁ, এটা কোনো প্রপার্টি থাকবে না আর কি, এই বিমটা জাস্ট প্রপার্টি ছাড়া একটা বিম হবে। তো তখন এই যে এখান থেকে এখানে, তারপরে এখান থেকে এখানে। এখন দেখেন এখানে কিন্তু যদি এটাতে ওয়াশরুম থাকে, তো এই ওয়াশরুমের জন্য যে ওয়ালটা আছে এই ওয়ালটার জন্য আমরা তখন লোডটা কীভাবে দেব, জাস্ট এটা সিলেক্ট করব, এই এই ওয়ালগুলো সিলেক্ট করব, করে অ্যাসাইনে যাব, যেহেতু এটা একটা ফ্রেম, ফ্রেম লোড ডিস্ট্রিবিউটেড, এখান থেকে পার্টিশন ওয়াল লোড, এই যে পিডব্লিউ যেটা আছে পার্টিশন ওয়াল লোড, এখান থেকে পার্টিশন ওয়াল লোডের যে পরিমাণ, ধরেন আমাদের এই ওয়াশরুমের যেটা ইয়া থাকে এটা থাকে কত, 7 ফিট থাকে ওয়ালটা। তো 7 ফিট ওয়াল যেহেতু থাকে, তো 7 ফিট ওয়ালের জন্য আমরা এই যে এখানে 7 দিই, 7 দিলে কত 350 করে পড়ে, হ্যাঁ। তো তখন আমরা এখানে এই যে 350 মানে 350 মানে হলো 0.35, এই লোডটা দিয়ে যখন অ্যাপ্লাই দিব তখন আমাদের এখানে লোডটা পড়ে যাবে। ঠিক আছে, প্রত্যেকটা রুমের জন্য কিন্তু এভাবে কোথায় কোথায় আপনাদের এরকম ইয়ে আছে, এই ওয়ালগুলো আছে যেগুলা বিমের বাহিরে মানে স্ল্যাবের উপরে যে ইয়েগুলো আছে এগুলো কিন্তু এভাবে যদি আমরা দেই তাহলে আমাদের একদম একুরেট ভাবে ডিজাইনটা হবে আর কি। হ্যাঁ, আর যদি এভাবে না দিতে চান তাহলে আরেকটা ওয়ে আছে, সেটা হলো যে এভাবে তো ড্র করতে অনেক সময় লাগে, বাট একুরেট ডিজাইনের জন্য ডেফিনেটলি তো সময় দিতেই হবে। আর যদি এভাবে না দিয়ে কেউ চান যে না আমি ফুল স্ল্যাবের উপরে স্ল্যাবটা সিলেক্ট করে স্ল্যাবের উপরে লোডটা অ্যাপ্লাই করে দিচ্ছে, তাহলে হলো ওই যে একটু আগে দেখালাম যে আমাদের, আমরা ডিলিট করি এগুলো, এগুলো ডিলিট করে দিই।
আচ্ছা, এখন যদি কেউ চায় যে স্ল্যাবের উপরে ইয়ে করবে, তাহলে আমরা যে 7 ফিট বাই 7 ফিট যেই এই ওয়ালটা ছিল এটাতে, তাহলে এখানে কি টোটাল 14 ফিট ওয়াল, হ্যাঁ। তো এই 14 ফিট ওয়ালের জন্য আমরা কি করব, এখানে ওয়ালের পরিমাণ কত, পার্টিশন হলো 14 ফিট টোটাল, দিলাম 14 ফিট। তারপরে এখানে হাইট কত, হাইট তো 7 ফিটই হবে, থিকনেস এটাই হবে। এখন বলছে length of the room and width of the room, এটা আমাদেরকে এখানে ইনপুট দিতে হবে। তাহলে আমাদের লেন্থ অফ the room কত, আমরা যদি এই যে গ্রিড সিস্টেম থেকে দেখি এখানে, এই যে সেট গ্রিড সিস্টেম ভিজিবিলিটি, তাহলে আমাদের এটা কত, 12 আর 6 হলো 20, আর এদিক দিয়ে কত 15, তাহলে হলো 20 বাই 15। আমরা এখানে হলো 20 বাই হলো 15 দিলাম। দিলে দেখেন এই যে ওয়ালের কারণে 7 ফিট বাই 7 ফিট মানে টোটাল 14 ফিটের কারণে আমাদের হয়েছে 16 বা 16.5 পিএসএফ করে আমাদের লোডটা এখানে পড়তেছে। তো এখন যদি জাস্ট এটাকে সিলেক্ট করে অ্যাসাইনে এসে এই শেল লোড থেকে, এই যে শেল লোডে আসি, এসে ইউনিফর্ম থেকে এখানে যেহেতু এই লোডটাকে পার্টিশন ওয়ালের নামেই তুলতে চাচ্ছি আমরা, তো এটা অ্যাপ্লাই করে এখানে যদি আমরা আমরা এই যে 16 বা 17 দেই, দিলে এই 7 ফিট বাই 7 ফিটের জন্য এখানে আমাদের লোডটা ডিস্ট্রিবিউট হয়ে ফুল যে আমাদের ইয়ে আছে এটার মধ্যে পড়ে যাবে। এখন কথা হলো এটা কিন্তু সব জায়গাতে যে 7 ফিট বাই 7 ফিট থাকবে এমন না, আপনার এখানে ওয়াল থাকতে পারে 20 ফিটও থাকতে পারে, এই পুরা ইয়ের মধ্যে হয়তো 20 ফিট ওয়াল থাকতে পারে যেটা স্ল্যাবের উপর, তখন ওই 20 ফিটের জন্য কিন্তু এভাবে ক্যালকুলেট করতে হবে। ক্যালকুলেট করে সেম ভাবে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অথবা প্রথম যে দেখালাম নান বিম ড্র করতে হবে, নান বিম ড্র করে এই নান বিমের মাধ্যমে বা নাল বিমের মাধ্যমে তখন আমাদেরকে সবগুলা লোড যে জায়গায় প্ল্যান অনুযায়ী যেখানে যেখানে বিমের বাহিরে লোডগুলা পড়ছে সবগুলো আমাদেরকে এভাবে অ্যাসাইন করতে হবে। আশা করি জিনিসটা বুঝাইতে পারছি। হুম।